আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও নতুন করে দেশের মধ্যে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়। আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, একই সঙ্গে দক্ষিণবঙ্গ, সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আগামীকাল বৃহস্পতিবার 1 মে কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে এই কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে কোন কোন জেলাগুলোতে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, আবার কোথাও আকাশ রয়েছে পরিষ্কার। তবে আজ রাতে তেমন বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না উল্লেখযোগ্যভাবে। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে। সেই সাথে কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, বানিস্থলী, টাঙ্গাইল, গাজীপুর, কালিহাতী, ডেমরা, তারপর শিবালয় এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে। এছাড়া দেশের কোথাও তেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে যে আকাশ দেখা যাচ্ছে যে পরিষ্কার রয়েছে, তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতে। অর্থাৎ দক্ষিণবঙ্গের আকাশও পরিষ্কার রয়েছে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। আমরা ভোর 6টার দিকে চলে আসলাম। বৃহস্পতিবার ভোর 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা অর্থাৎ এই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। বিশেষ করে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে ময়মনসিংহ, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, একই সঙ্গে দক্ষিণবঙ্গের চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, তারপর হচ্ছে আরামবাগ, বানকুরুলিয়া, দুর্গাপুর এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে নোয়াখালী এবং চাঁদপুরের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে সকাল 6টার দিকে। এছাড়া দেশের আর কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে সেরকম আবহাওয়ার পরিবর্তন দেখা যাচ্ছে না, অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকাল 10টা পর্যন্ত। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসলাম। দুপুর 1টা বা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর পূর্ব অঞ্চল, বিশেষ করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, মৌলভীবাজার, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, সেই সাথে কুমিল্লা, ফরিদপুর, তারপর মতিরহাট, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। সেই সাথে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই কয়েকটি জেলাতে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের নাগপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, ফরিদপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, মানিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টা থেকে। অর্থাৎ বলা যাচ্ছে যে দুপুর 1টা থেকে বিকেল 4টার মধ্যে এই অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সে সময়। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে ধানবাদ, তারপর রয়েছে দুর্গাপুর, মালদাহ, তারপর রয়েছে নলহাটি, কাটোয়া, তারপর হচ্ছে বানকুরুলিয়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে রাজশাহী, তারপর সিংড়া, মহাদেবপুর, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মোহনপুর, পটিয়া, লালপুর এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টার দিকে। এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা, তারপর হচ্ছে রংপুর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে সন্ধ্যা 6টার দিকে। আর এখানে দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, একই সঙ্গে দক্ষিণ চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, তারপর বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 9টার দিকে চলে আসলাম। রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার কোথাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দক্ষিণবঙ্গের ধানবাদ, তারপর হচ্ছে দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, বর্ধমান, বানকুরুলিয়া, আরামবাগ, শান্তিপুর এই অঞ্চলে দুই এক স্থানে প্রায় 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 12টা থেকে রাত 4টার মধ্যে দেখতে পাচ্ছি যে দেশের আবারও দুই এক স্থানে নতুন করে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কিশোরগঞ্জ, মাধান, তারপর রয়েছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, লাখি, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 12টা থেকে রাত 4টার মধ্যে। এরপরে দেখা যাচ্ছে ঢাকা, বরিশাল বিভাগের আকাশও কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর শুক্রবার 2 মে সকাল 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে তেমন আবহাওয়ার পরিবর্তন না থাকলেও এরপর দুপুর 2টার দিকে অর্থাৎ 2 মে শুক্রবার দুপুর 2টার দিকে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের গাইবান্ধা, কুড়িগ্রাম, চিলমারি, তারপর পীরগঞ্জ, একই সঙ্গে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, তারপর সরিষাবাড়ি, তারপর কালিহাতী, তারপর রয়েছে টাঙ্গাইল, নাগপুর, ডেমরা, বানিস্থলী এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে খুলনা বিভাগের শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, সেই সাথে কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, ঢাকা এই অঞ্চলে দুই এক স্থানে সে সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আজ থেকে আগামী 5ই মে পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। এরপর আগামী 7ই মে দেশ থেকে বিদায় নিতে পারে এই ঝড় বৃষ্টির প্রবণতা। তারপর আবারও 9 বা 10 তারিখ থেকে আবারও দেশের মধ্যে একটি বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, যেটা দেশের উত্তর অঞ্চলে বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে আগামী 8 তারিখের পরে। সেই সময় দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগর কিন্তু আগামী 10 দিনে স্বাভাবিক থাকবে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী 9 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। আপনারা নিরাপদভাবে মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজর উল্লেখ করে রেখে দিচ্ছি। আগামী 72 ঘন্টার মধ্যে মূলত মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, তারপর পেতনিখোলা, নন্দীগ্রাম, তারপর হচ্ছে এখানে রয়েছে নাগপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, কাপাসিয়া, চাঁদপুর, তারপর রয়েছে দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, একই সঙ্গে রয়েছে খুলনা, শ্যামনগর, বাগেরহাট, তারপর হচ্ছে যশোর। এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ থাকতে পারে 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত।
আর বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া, বর্ধমান, বানকুলিয়া, পুরুলিয়া, আরামবাগ, শান্তিপুর, কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হলদিবাড়ি এই অঞ্চলের দুই এক স্থানে প্রায় 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে দুই এক স্থানে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে যে দেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে আগামী 8 তারিখের পরে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।